আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কথা হলো বেটিং সাইট নিয়ে। অবশ্যই বেটিং সাইটে বাজি লাইভ, জেড বাজ বা এমসিডাব্লিউ এরকম গেম খেলে এখানে ডিপোজিট করে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে হারতেছেন, শুধু তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। তো আপনারা আসলে কোন গেমগুলো খেললে এখান থেকে প্রফিটটা নিতে পারবেন সেই সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব। তো অনুগ্রহ করে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু ফেক কোনো ভিডিও আমার চ্যানেলে কিন্তু আপলোড করি না, আপনারা হয়তো জানেন। তো আপনারা যারা আসলে গেম খেলেন বা যারা নতুন দেখতেছেন তাদের জন্যও বলছি যে আসলে আমি যেভাবে দেখিয়ে দেবো, আপনারা যদি চান যে এইভাবে খেলবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, নাইনটি নাইন পার্সেন্ট এখানে উইন হওয়ার সম্ভাবনাটুকু বেশি থাকবে। তো আমি বলবো না আপনারা আসলে খেলেন, আসলে এই সাইটটা অতটা ভালো আমি মনে করি না। তো যারা খেলে এখানে হারেন বা আসলে কোন গেমগুলো খেলার জন্য আসলে খেলা করলে আসলে ভালো হয় সেই গেমগুলো আপনারা সঠিক নিয়মে জানেন না, তো এই কারণে আপনারা কিন্তু এখানে হারেন। তো প্রতিটা জিনিস আসলে নিয়মের মাধ্যমে খেললে এখান থেকে প্রফিট গেইন করা সম্ভব। তো আপনারা যেটা করবেন আসলে, আপনাদের যদি crickex account থাকে তাহলে তো আপনাদের এই অপশানটা পেয়ে যাবেন, আর যদি না থাকে তো অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কের মাধ্যমে অবশ্যই আপনারা সাইন সাইন আপটা করে নেবেন। তো আপনারা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে আসার পরে দেখুন এখানে একটা সেক্সি ক্যাসিনো গেমের ভিতরে একটা সেক্সি গেম বলে পেয়ে যাবেন। তো এই গেমের ভিতরে যাওয়ার পরে তো এই গেমটা প্লে হওয়ার পরে এরকম কিছু অপশান পেয়ে যাবেন। তো এখানে নয়টা নয়টা দশটার মতো বোর্ড আছে, তো আপনারা যে বোর্ডটা ভালো লাগবে অবশ্যই সেই বোর্ডের ভিতরে ঢুকবেন। তো এখানে ঢোকার পরে কিভাবে গেমটা খেলবেন দেখুন আমি বলি। আপনারা দেখেন দুই সাইড থেকে কিন্তু এক সাইড আসলে উইন হবে, ব্যাংকার আর প্লেয়ার। তো এখানে আপনারা বেটটা ধরবেন যেভাবে আসলে সর্বনিম্ন বেট কিন্তু কুড়ি টাকা। তো আপনারা কুড়ি টাকা থেকে শুরু করবেন। আরেকটা কথা, আপনাদের ব্যালেন্সটা এখানে বেশি মাত্রায় রাখতে হবে, তার কারণ আপনার ব্যালেন্সটাকে ডাবল করতে হবে, এক্ষেত্রে ব্যালেন্সটা কিন্তু বেশি রাখতে হবে। তো এখানে আপনারা দেখুন দুই সাইড থেকে কোন সাইডে উইন হবে আপনি কিন্তু আসলে বুঝতে পারতেছেন না। তো এক্ষেত্রে অবশ্যই কুড়ি টাকা যে কোনো একটা ব্যাংকার অথবা প্লেয়ারে আমি ধরলাম কুড়ি টাকা। তো কুড়ি টাকা এখানে সাপোজ আমি ধরলাম ব্যাংকারে, তো ব্যাংকারে ব্যাংকারে আপনি কুড়ি টাকা হেরে গেলেন। তো কুড়ি টাকা হারার পরে আপনি চল্লিশ টাকা করবেন। তো চল্লিশ টাকা যদি হারেন তাহলে এখানে আপনি আশি টাকা করবেন। তো আশি টাকা যদি হারেন তাহলে এখানে আপনি একশো ষাট টাকা করবেন। তো একশো ষাট টাকা তিন থেকে চার দান আপনি দিচ্ছেন, তো এর ভিতরে আপনি একবার হলেও কিন্তু উইন হবেন আশা করি। আর এরকমটা হচ্ছে। তো এরকমভাবে অবশ্যই আপনারা খেলবেন। খেললে এখানে যদি উইন হন, যে ব্যাগে যে আপনার টাকাটা আসলে চলে গেছে, তো এক দানে কিন্তু রিকভারি হয়ে আপনার একটা প্রফিট থাকতেছে বিশ টাকার মতো। তো আপনারা এই বিশ টাকা যে প্রতি দানে পাচ্ছেন দান বাদলে, তো এরকমভাবে আপনারা আধা ঘন্টা যদি খেলা করেন তাহলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করা সম্ভব। আপনারা নিজেরাই ভেবে দেখেন, আসলে আমি যেটা আপনাদেরকে বলছি অবশ্যই বুঝতে পারছেন। এখানে আমি সাপোজ ব্যাংকারে না প্লেয়ারে বিশ টাকা ধরলাম, বিশ টাকা ধরে হারলাম, সমস্যা নেই। তো এখানে চল্লিশ টাকা করবেন, চল্লিশ টাকা হারলে এখানে আশি টাকা করবেন। যতক্ষণ না পর্যন্ত আপনার আসলে উইন হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি ডাবল করে যাবেন অ্যাকাউন্টটা।
অ্যামাউন্টটা। তো এরকমভাবে আপনারা কিছুক্ষণ খেলার পরে ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার ব্যালেন্সটা কিন্তু বেশি রাখতে হবে, পাঁচ হাজার ছয় হাজার টাকার মতো একটা ডিপোজিট করে নেবেন। আর এখানে পাঁচশো টাকা এক হাজার টাকা ডিপোজিট করে খেলে আপনি কিন্তু উইনটা হতে পারবেন না, তার কারণ আপনার ব্যালেন্সটা কিন্তু ডাবল করতে হচ্ছে। তো এক্ষেত্রে অবশ্যই আপনাদের ব্যালেন্স কিন্তু বেশি রাখতে হবে। তো অবশ্যই আপনারা নিজেরাই ভেবে দেখেন যে আসলে এইভাবে খেললে কি উইন হওয়ার সম্ভাবনাটুকু কতটুকু থাকতেছে। তো এখানে কম করে ডিপোজিট করে খেলে এখানে হেরে তো লাভ নেই। তো আপনি যদি এরকমভাবে প্রতিনিয়ত এখান থেকে ভালো পরিমাণে প্রফিট নিতে পারেন তাহলে আপনারা এরকমভাবে খেলা করে দেখতে পারেন। তো আমি বলবো না আপনাদের আসলে এরকমভাবে খেলেন, কেননা আসলে গেম খেলা তো ভালো বলে মনে হয় না। তো যারা এখানে এই গেমের প্রতি আসক্ত বা প্রতিনিয়ত গেমগুলো খেলেন যে আসলে কোন গেমগুলো খেললে প্রফিটটা নেওয়া সম্ভব, তো আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে এই এই ক্যাসিনোটা খেলে আসলে এখান থেকে প্রফিট নেওয়া পসিবল। আমি কিন্তু প্রতিনিয়ত এই গেমটা খেলি। আর এরকম ধরনের আরও অনেক গেম আছে, এই ভিডিওটা অনেক লং হয়ে যাওয়ার কারণে আমি দেখাতে পারছি না। তো অবশ্যই আমাকে ফলো করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এরকম নতুন নতুন টিপস আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। তো আরেকটা কথা আমি আপনাদের বলি, আপনাদের অ্যাকাউন্টে যখন বেশি অ্যামাউন্ট থাকে তো সেক্ষেত্রে আপনারা উল্টাপাল্টা গেম খেলার কারণে আপনাদের অ্যাকাউন্ট আপনাদের ব্যালেন্সটাকে হারান। তো আপনারা অবশ্যই উইড্রো করে নেবেন। এখন চব্বিশ ঘন্টা কিন্তু উইড্রো দিচ্ছে ক্রিকেট এক্সে, তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে খেলার লাস্টে উইড্রো দিয়ে নেবেন, আর যখন খেলবেন তখন ডিপোজিট করে আপনারা আসলে গেমটা খেলবেন। তো এরকমভাবে আপনারা এই গেমটা খেলবেন, শুধুমাত্র অন্য কোনো গেম খেলবেন না। সল গেম তো আসলে কোম্পানির হাতে থাকে, ওই গেমটা তো প্রশ্নই ওঠে না। আপনাকে এক টাকার বিনিময়ে একশো টাকা বা পাঁচশো টাকা দিতে পারে, তো ওই পাঁচশো টাকা কিন্তু পরক্ষণ আবার কিন্তু কেটে নেয় তারা। তো ওই গেমগুলো আসলে ওই কোম্পানির হাতে থাকে, আর এই লাইভ গেমগুলো কিন্তু কোম্পানির হাতে থাকে না। তো আপনারা যারা ভালো বুঝেন বা যারা এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনাদের কিন্তু লাইভে আমি দেখিয়ে দিলাম আসলে কিভাবে এখান থেকে প্রফিট নেওয়া পসিবল। যতক্ষণ না পর্যন্ত আপনি জিতবেন ততক্ষণ না পর্যন্ত আপনি ডাবল করবেন, একবার হলেও আপনি কিন্তু এখান থেকে উইন হবেন। আমি কিন্তু আবারও আপনাদেরকে বলছি, ব্যালেন্স কিন্তু আপনার বেশি থাকতে পারে, তাই বলে আপনি এখানে অ্যামাউন্টটা বেশি করবেন না, বেশি করলে কিন্তু হারবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি নিয়মের মধ্য দিয়ে খেলবেন, দেখবেন আধা ঘন্টার মধ্যে আপনার পাঁচশো টাকা এক হাজার টাকা হয়ে যাচ্ছে। আপনি যদি প্রতিদিন এক হাজার টাকা সাতশো আটশো টাকা করে হয়, তাহলে মান্থলি আপনার কিন্তু কুড়ি পঁচিশ হাজার টাকা একটা অ্যামাউন্টে চলে আসতেছে। তো এরকমভাবে আপনারা টিপস করে খেলতে পারেন।
আমি কিন্তু আবারও বলছি, আপনারা যখন বিশ টাকা, চল্লিশ টাকা বা আশি টাকা যখন উইন হবেন তখন কিন্তু আবার বিশ টাকা থেকে বেট শুরু করতে হবে। তো এরকমভাবে আপনারা খেলবেন।
তো আজকে ছিল এ পর্যন্ত, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।